আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইল পশুর হাটে। এই বাজারটি সপ্তাহে একদিন শনিবার বসে, আর পবিত্র কুরবানিকে সামনে রেখে এই বাজারে কিন্তু মোটা তাজাকরণ গরু কিন্তু প্রচুর উঠেছে। আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ব্যাপারী, ক্রেতা, বিক্রেতা উভয়ের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের সাথে কথা বলে কেমন দাম দর যাচ্ছে সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে জানানোর জন্য একটু নিশ্চিত করব। তো প্রিয় দর্শক, এর মধ্যেই আমি কিন্তু ব্যাপারীদের সাথে কথা বলেছিলাম যে একটি প্রশ্ন আবার জেগেছিল যে ভারত থেকে কোনো গরু এবার প্রবেশ করতে পারে কিনা বাংলাদেশে। তারা আমাকে যেমনটি জানিয়েছে যে ভারতের কোনো গরু এবার প্রবেশ করা সম্ভব নেই। তবে আমি যেমনটি কিছু গরু দেখেছিলাম, বেশ মোটা তাজা গরু, অর্থাৎ দামড়া গরু বলে যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলা হয়, সেগুলো দেখতে ইন্ডিয়ান মতনই, কিন্তু তারা বলেছে যে এগুলো ইন্ডিয়ান গরু, কিন্তু এগুলো আমরা দীর্ঘদিন খামারে পালন করছিলাম। তো প্রিয় দর্শক, এই বাজারে কিন্তু আশপাশের ছোটখাটো খামারিরা সহ বিভিন্ন জেলা আশপাশের গ্রামগঞ্জ থেকে বড় বড় গরু কিন্তু এখানে নিয়ে আসে, আর পবিত্র ঈদ সামনে রেখে কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটু দাম দর জেনে নিই ব্যাপারীদের কাছ থেকে। ভাই, এই গরুটার দাম কত ভাই?
এটার দাম চাচ্ছে ছত্রিশ,
কত? ছত্রিশ?
একশো ছত্রিশ।
একশো ছত্রিশ টাকা দেবো?
জি
একশো ছত্রিশ টাকা?
না, একশো ছত্রিশ হাজার।
ও মানে এক লাখ ছত্রিশ। তাই বলি কিরাম হলো একশো ছত্রিশ টাকায় গরু পাওয়া যাবে। ভাই কয় মন গোস্ত হতে পারে? সাড়ে চার মন। দামড়া গরু।
জি ভাই, দামড়া গরু।
এই গরুর দাম কত? এই যে সাদাটার, ওই যে ওই পাশেরটা, জি দুই লাখ দশ হাজার।
এটা দুই লাখ দশ হাজার।
এগুলো কি ইন্ডিয়ান না আমাদের দেশেই পালন করা?
ইন্ডিয়ান গরু আমাদের দেশে পালন করা।
পালন করা মানে খামারে পালন করা। গরুর দাম কি আরো বাড়তে পারে?
হ্যাঁ, এদি সামনে বাড়ার সম্ভাবনা আছে।
এই গরুগুলো কোথায় যাবে?
কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা, চাঁদপুর, ঢাকা এইসব অঞ্চলে যাবে। তা আগামীতে মনে করছেন গরুর দাম বাড়তে পারে?
হ্যাঁ, গরুর দাম তো অবশ্যই বাড়বে।
আবার এবার কি ভারত থেকে আমাদের দেশে গরু ঢোকার সম্ভাবনা আছে কিনা?
না, ভারত থেকে গরু আসার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই না। কত দাম এটে? একশো পঁয়ষট্টি। কয় দাঁত ভাই? দুই দাঁত। কয় মন হতে পারে ভাই? গরুর দাম কি বেড়েছে? বাড়েনি। বেচা কিনা কি বেচা কিনা লেগেছে আগে তুলনায়? লেগেছে না? এটা কত ভাই? কত দাম?
ও আড়াইশো চাষ
আড়াইশো চাচ্ছে। এমনি খরিদ্দাররা কত বলেছে
খদ্দেরা দেড়শো একশো সত্তর।
ভাই? বেচা কিনা কি লেগেছে ভাই?
বেচা কিনা লেগেছে ভাই, কি রকমই মনে করেন আরো বাড়বে সামনে।
সামনে বাড়বে। ভাই গরুটার দাম কত? এক লাখ পঞ্চান্ন। কয় দাঁত? দুই দাঁত। এ কয় মন গোস্ত হতে পারে? সাড়ে চার মন। আচ্ছা, গরু কি আগের তুলনায় গরুর দাম কি বেড়েছে এখন?
একটু বেড়েছে। এবছর গরুর দাম বাড়তে পারে, বাড়া মতনই ভাব। কত দাম ভাই রে?
এটা চাষি ভাই দুই লাখ দশ।
দুই লাখ দশ। দাম হয়েছে?
হ্যাঁ দাম হয়েছে।
কত দাম হয়েছে?
পঁয়ষট্টি সত্তর ভাঙতে বলছে।
দুই লাখ এক লাখ।
এক লাখ।
কয় মন হবে ভাই?
ছয়
ছয় মন হবে না? আর এইটা ভাই
ওটা ভাই ষাট দাম করছে।
এক লাখ ষাট বলছে,
জি জি জি, সত্তর বেচা নিয়ে।
সত্তর বেচার নিয়ে। ভাই কত ভাই রে?
ভাই এক লাখ
পঞ্চান্ন চাচ্ছেন। দাম দর হচ্ছে ভাই? আপনার লাল গরুটার দাম কত? এ কালোটার দাম কত? এক লাখ পঞ্চান্ন। কয় দাঁত? দুখন। আগ্নি কত দাম গো? দুইশো দশ। দাম হয়েছে কত? একশো। কয় মন গোস্ত হবে? দিতেছে। আপনার গরুর দাম কত ভাই? হ্যাঁ, এক লাখ পঁচাত্তর। খরিদ্দাররা কত বলে? পঞ্চাশ বাহান্ন। ভাই আপনার এই গরুটার দাম কত ভাই? এক লাখ পঁচাত্তর। খরিদ্দাররা দাম দর করছে ভাই? চল্লিশ পঁয়তাল্লিশ বলছে। কয় মন গোস্ত হতে পারে এটার? ছয় মন। দুইশো তিরিশ। এই খরিদ্দাররা কত বলে ভাই? ভাই এটা কত ভাই?
এবার এখন আমরা বাহাত্তর হাজার হলে বেচবো ভাই।
কত বাহাত্তর?
এক লাখ বাহাত্তর।
খরিদ্দাররা কত বলছে ভাই?
খরিদ্দার ষাট বাষট্টি।
ভাই এই বড়টা কত দাম ভাই?
বড়টাই আলামিন।
আলামিন কি হইলো ভাইস্তে? এটা বড়টার দাম কত? দুইশো চল্লিশ। কয় মন হবে নেটের? আট মন হবে। ভাই আপনার গরুটার দাম কত ভাই? কত? পঁচানব্বই ভাই? একশো। কয় কেজি গোস্ত হতে পারে ভাই? ন মন, ছয় মন।